আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার সন্তান খুবই দুষ্ট হয়ে গেছে, আপনার সন্তান আপনার কথা শুনতেছে না, আপনার সন্তান আপনার গাইডলাইন মানতেছে না, তাহলে আপনি আপনার সন্তানের মাথায় হাত রেখে 7 বার আয়াতুল কুরসি পড়বেন। হ্যাঁ প্রিয় দর্শক, 7 বার সন্তানের মাথায় হাত রেখে আয়াতুল কুরসি পড়লে কি হয়, কিভাবে পড়বেন, বিস্তারিত ভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা দুনিয়ার মাঝে যখন সন্তানাদি না হয় তখন একটা মনের মাঝে কষ্ট থাকে যে সন্তানাদি হচ্ছে না, সন্তানাদি হচ্ছে না, এবং মানুষেরা যা পারে তা তো বলতেই থাকে যে আট করা, এই করা, সেই করা, আরো কত কিছু বলতে থাকে। সুতরাং সন্তানাদি না হলে যেরকম জ্বালা, আবার সন্তানাদি হওয়ার পরও একটি জ্বালা আছে, সেই জ্বালাটা হচ্ছে নিজের, অর্থাৎ সন্তানাদি আপনার কথা শুনে না, আপনার মন মতো চলে না, সে তার মন মতো চলাফেরা করে, যেভাবে ইচ্ছা সেভাবে চলে, আপনার কোনো দিক নির্দেশনা, আপনার কোনো গাইডলাইন কোনো কিছুই মানে না, অনেক দুষ্ট, ছোট হোক বা বড় হোক, আপনার কথা শুনে না, মোট কথা। এরকম সন্তানকে আপনি ঠিক করার জন্য আপনি যদি আমলটি করতে পারেন, আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তানের কথা শুনবে, আপনার সন্তান যদি দুষ্ট হয়ে থাকে সেই দুষ্টুমিও ইনশাআল্লাহ কমে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমলটি আপনাকে প্রতিদিন করতে হবে। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে উযু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। উযু করে এরপরে আপনি আমলটি করবেন, কারণ পবিত্রতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র, আর পবিত্র থেকে পছন্দ করেন, আর পবিত্র হয়ে কোনো কাজ করলে সে কাজের পাওয়ার, সে কাজের ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, যখন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপর সন্তানের মাথায় হাত রাখবেন। সন্তানের মাথায় হাত রেখে এরপর আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এরকম ভাবে আপনি সন্তানের মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়বেন। সাতবার যখন আয়াতুল কুরসি পড়া শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াতুল কুরসি পড়ে আপনি আপনার ছেলের শরীরের মধ্যে এরকম ভাবে ফু দিয়ে দেবেন। এরকম ভাবে যদি আপনি আমল করেন তাহলে কি লাভ হবে সেটা তো বলেছি। আপনার সন্তান যদি বেশি দুষ্ট হয়, আপনার সন্তান যদি কথা না শুনে, আপনার দিক নির্দেশনা যদি না শুনে, আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বদলতে আপনার সন্তানকে ভালো করে দিবে, আপনার সন্তানকে বাধ্য করে দিবে, আপনার সন্তান দুষ্টামি কমে যাবে। খুবই কার্যকরী পাওয়ারফুল একটি আমল। প্রিয় দর্শক, ভিডিওটা নিজে আমল করবেন এবং শেয়ার করে দিবেন যেন সবাই আমল করতে পারে। আর কে কে আমল করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনা পূরণ করে দেয় এবং আপনার সন্তানকে একজন বাধ্য সন্তান হিসেবে কবুল করে, এই জন্য দোয়া করব। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।